নমস্কার বন্ধুরা, চলে আসছি আমার চ্যানেলে। আজকে আমি আসছি ধান কাটতে। তোমরা দেখতে পাচ্ছ আমি এখন ধান কাটবো। তোমরা দেখতে পাচ্ছ গোটা মাঠটা, এই দিকটা গোটায় দেখতে পাচ্ছ তোমরা ধানে ধান। আমাদের এদিকে এখনও কাটতে শুরু করেনি, হাত দিয়ে শুধু কাটতেছে, গাড়ি তো ঢোকে না এখনও। আর আমাদের এখানে হারভেস্টার আসবে, হারভেস্টার ঢুকলে তো বেশি দিন লাগবে না ধানগুলো কাটতে, অল্প দিনেই শেষ হয়ে যাবে ধান কাটা। তা আমরা হাত দিয়ে ধান কাটতেছি। আমরা গ্রামের ছেলে পেলে, গ্রামের লোক, হাত দিয়ে কাটি, গাড়ি দিয়েও কাটি। তা আমাদের কাজগুলো কেমন লাগছে তোমাদেরকে, তোমাদের গোটা মাঠটা আমি দেখাচ্ছি।
Like comment share please.
এটা আমাদের একটা মাঠ, তোমরা দেখতে পাচ্ছ গোটা মাঠে ভর্তি এখন ধানে। ধান কাটা আমাদের সবেমাত্র শুরু হয়েছে, একটু একটু করে কাটতেছে, হাত দিয়ে কাটতেছে। এই মাঠ আমাদের দেখো গোটা মাঠটা ধানে ভরে রয়েছে। বেশি দিন থাকবে না এই ধান, অল্প দিনের মধ্যেই আমাদের হারভেস্টার চলে আসবে গাড়ি। গাড়ি দিয়ে কাটলে কতদিন আর থাকবে, 10-15 দিনের ভিতর পুরো মাঠ ফাঁকা হয়ে যাবে। তোমরা যে দেখতে পাচ্ছ এগুলো গাছ দেখতে পাচ্ছ, একটা রাস্তা, ওখানে একটা রাস্তা রয়েছে। আমাদের বাড়ি হচ্ছে বর্ডারের ধারে, ওটা হলো বাংলাদেশ, ওটা আমাদের ইন্ডিয়ার বর্ডার লাস্ট। তোমরা যে দেখতে পাচ্ছ যে গাছগুলো, একটা রাস্তা দেখা যাচ্ছে ভিডিওর মধ্যে, তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে বাংলাদেশ, আমাদের শেষ বর্ডার। ওপার বাংলাদেশ রয়েছে, ওদের সোনার বাংলাদেশ আর আমাদের সোনার বাংলা, জয় বাংলা আমাদের।
1971 সালে
আমরা ভারতবর্ষে থাকি, ওরা বাংলাদেশে থাকে, শুধু একটা বর্ডারের ফারাক, এই তো এইটুকুই। তোমরা দেখতে পাচ্ছ, তোমাদের দিকে তো আমি দেখালাম। তো ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে দাঁড়াবেন আপনারা। আমাদের কাজ তো তোমরা জানো, এরকম কাজও একটু করে মাঝে ছাড়তে হয়, তাহলে তোমরা জানতে পারবে আমার সম্বন্ধে, আমরা কোথায় থাকি, কি করি। এভাবে আমাদের জীবন কেটে যাচ্ছে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমাদের পাশে দাঁড়াবেন আর ভিডিওগুলো শেয়ার করবেন, যেন অনেক লোকের কাছে যায়, অনেক লোক দেখতে পায় যারা আমরা এরকম ভিডিও করতেছি, আরও এরকম ভিডিও করতে চাই।
Like comment share করবেন, লাইক কমেন্ট শেয়ার।
আমাকে কিন্তু অনেক লোক দেখতেছে, এখানে আমি যে ভিডিও করতেছি, মাঠে ধান কাটতে এসছে অনেক লোক, অনেক লোক দেখতেছে আমাকে, আমাকে দেখতেছে যে কি করতেছে ছেলেরা।
মোটা দেখা, মোটা দেখা।
আমাদের গ্রামে এরকম তো ভিডিও কেউ করে না। আমি একটু চেষ্টা করতেছি তোমাদের সামনে আসার, তোমাদের কাছে তুলে ধরার কাজগুলো। সবাই দেখতেছে আমাকে, অনেক দূর দূর আছে লোকগুলো, দেখতে পাবেন না আপনারা এই ভিডিওর মধ্যে।